মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানোর জন্য একটা বাঁধাকপিকে সরু সরু করে কেটে অল্প নুন দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট পর কড়াই থেকে নামিয়ে নেব। তারপর কড়াইতে এক টেবিল চামচ তেল গরম করে বাঁধাকপিগুলো দিয়ে ভেজে তুলে নেব। বাঁধাকপি ভাজা হয়ে গেলে আবার ওই একই কড়াইতে তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে রুই মাছের মুড়োটা লাল করে ভেজে নেব। মুড়ো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন ফোড়নে দেব। তারপর তাতে একটা টুকরো করে রাখা আলু দিয়ে অল্প নুন দিয়ে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের স্লাইস করা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দু চা চামচ দিয়ে দেব। তারপর তাতে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ সবজি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে একটা টুকরো করে রাখা টমেটো আর স্বাদ মতো নুন দিয়ে কষিয়ে নেব। টমেটোটা গলে গেলে মাছের মুড়ো আর বাঁধাকপি দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এক কাপ গরম জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে গরম মশলা আর ঘি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।